বানাবো পাঁপড় পনির পকেট কারি। কিভাবে বানাচ্ছি দেখুন। এর জন্য কিছু মশলা আমি ভেজে গুঁড়িয়ে নেব। আছে গোটা ধনিয়া, জিরে, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আছে। এটা আমি ভেজে গুঁড়িয়ে নেব। আমার কিন্তু এতটা লাগবে, ভেজে নেব হালকা করে। আপনারা একদম ভাববেন না যে বাবা এতটা মশলা লাগবে, আমি এটা অন্য কাজেও ব্যবহার করতে পারবো। লবঙ্গটা আমি দিতেই ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম। ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব, করে নেব। করা হয়ে গেছে, আমি সবটা দিলাম না, বেশি হয়ে যাবে। দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। গ্যাসের আঁচটা আস্তে করে দেবে, দিয়ে দিয়ে দিলাম গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো অল্প, লবণ, করা আলু আমি দিয়ে দিলাম, দুটো দেবো এতে, মিশিয়ে নেব। দেবো গ্রেট করা পনিরটা। নিরামিষ দিনে আপনারা এইভাবে বানিয়ে খাবেন, একসঙ্গে মিশিয়ে নেব। দু চারটে চিনির দানা, কাসুরি মেথি দিলাম, আপনি নাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দু চামচ ভাজা মশলাটা যেটা গুঁড়িয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হয়ে এসছে। আমি পুরটাকে এবার আমি নামিয়ে নেব। এটার থেকে আমি হাফ পুর আমি তুলে রাখবো। আমি গোটা পাঁপড় নিয়েছি, আপনারা যে কোনো পাঁপড় নিতে পারেন। এবার আমি একটা জায়গার মধ্যে জল নিয়ে এপিট ওপিট করে ভিজিয়ে নেব। সঙ্গে সঙ্গে ভিজিয়ে আপনারা করবেন, তা না হলে ছিঁড়ে যাবে। এবার এর মধ্যে আমি দেব পুরটা, দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সমান করে ছড়িয়ে দেব। এবার এইভাবে আমি মুড়ে নেব পকেটের মতো করে। জল দিয়ে দেবো এই ধারে আর একটু। এই হয়ে গেল। একইভাবে আমি বানিয়ে নেব একটা একটা করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি মনে হয় যে মুড়তে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, শুকনো মুড়বেন, তা না হলে ছিঁড়ে যাবে। আর সবসময় যে পাত্রটায় রাখবেন একটু তেল বুলিয়ে নেবেন, আর এইভাবে মোটার দিকটাই উল্টে রাখবেন, তা না হলে ছিঁড়ে যাবে। এবার গরম তেলের মধ্যে তেল বসিয়েছিলাম, আমি ছেড়ে দিলাম। টপিট করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। পরপর একইভাবে ভেজে নিয়ে আমি তুলে নেব। এবার ওই তেলের থেকে আমি কিছুটা তেল কমিয়ে নেব। ওই তেলের মধ্যে আপনারা যদি বেশি ঝাল খান তাহলে একটু ঝাল দিতে পারেন, দরকার নেই। এবার পুরটা আমি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। দেবো অল্প একটু লবণ আর জলটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, এবার আমি দিয়ে দেবো, ওলট পালট করে দেবো, ফোটাবো না। এবার আমি নামিয়ে নেব। তার আগে একটু ঘি দেবো, অল্প সামান্য একটু ঘি দিলাম। আপনারা চাইলে ঘিটা নাও ব্যবহার করতে পারেন। মশলাটা একটু ছড়িয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিই। ঠিক আছে, আমার আজকের রেসিপি পাঁপড় পনির পকেট কারি। আপনারা এইভাবে বানাবেন আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। রাখলাম, ধন্যবাদ।